ধৈর্য ধরে থাকতে হবে। তা না হলে আমাদের জন্য যারা রক্ত দিচ্ছে তাদের রক্ত বৃথা যাবে, তাদের কাছে আমরা ঋণী হয়ে যাব। অর্থাৎ এই রক্ত বৃথা যেতে দেওয়া যাবে না। এই রক্তের মূল্য আমাদেরকে সবাইকে দিতে হবে। বৈষম্য বিরোধী ভাইয়েরা, আপনারা জানেন, আপনারা করেছেন, আমরা বয়সের পুত্র সন্তান তুল্য হলো সম্মান করি, তবে আপনাদের কথাবার্তায় যেন বৈষম্য বিরোধীদের পরে আরেকটা সমাজে বৈষম্য সৃষ্টি না হয়, সেই দিনকে আপনাদের সজাগ এবং সচেতন থাকা দরকার আছে। নতুন দল করবেন ভালো কথা, না করছে কেন? ক্ষমতা থেকে নতুন দলের কথা বললেন, করবেন, তাহলে তো আপনার বিরুদ্ধে আমার নাম করবে। এটা তো সামরিক সরকার না, এটা অন্তর্বর্তী সরকার। শুধুমাত্র একটা দায়িত্ব নির্বাচনের জন্য, তারপরে দেশের জনগণের প্রতিনিধিরা জঞ্জাল পরিষ্কার জন্য যে সংস্কার করবে, সংস্কার আপনারা প্রস্তাব দিয়ে রাখেন, সব পাশ করতে পারবেন না। সেগুলি অবশ্যই দেশের জন্য, জনগণের জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলি আমরা অত্যন্ত সযত্নে পালন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ আছি। আমরা এই প্রতিশ্রুতি থেকে নড়ব না। সুতরাং আমরা আবার বলছি একই কথা, আমাদের লড়াই চলছে, চলবে। যতদিন আমার ভোট আমি না দিতে পারবো ততদিন আমি আন্দোলন আছি, আমি আন্দোলনে থাকবো। আরো ভাই হারাতে হয় ভাই হারাবো, আরো বোন হারাতে হয় বোন হারাবো, জীবন দিতে হয় জীবন দেবো, বারবার রক্ত দিতে হলে আরো রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত। এবং এই জন্য রক্ত দিব, আপনারা যেন একটা সুষ্ঠু অবাধ নির্বাচনে যদি বাধাগ্রস্ত হন, সেই জায়গায় আমরা রক্ত দিব, যাতে আপনারা বাধাগ্রস্ত বাধা অতিক্রম করে জনগণের আকাঙ্ক্ষা, আর জনগণের আকাঙ্ক্ষা যেন আপনারা পরিপূর্ণ করে সম্মানের সাথে ইতিহাসের পাতায় থাকতে পারেন। এবং সেই কাজটাই আশা করি আপনারা করবেন। এই রাজনৈতিক দলের মধ্যে বিভেদ সৃষ্টি করে কোনো লাভ হয় না, লাভ হবে না। কারণ জাতীয়তাবাদী শক্তি কেউ কোনোদিন নির্মূল করতে পারে না। জাতির প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, মাটির প্রয়োজনে এই জাতীয়তাবাদী শক্তি একসঙ্গে হয়ে যায়।
আমরা ধর্মভীরু না, আমরা ধর্মবিরোধী না, আমরা ধর্মান্ধ না, আমরা সকলের ধর্মে বিশ্বাস করি, আমরা সকলের অধিকারে বিশ্বাস করি। সুতরাং যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন করেন, অধর্ম তো আর করেন না, কিন্তু আপনাদের ইদানিংকালের কথাবার্তা, খোঁচা মারা কথাবার্তা জাতীয় ঐক্যকে বিনষ্ট করতে পারে। আমাদের জাতীয়তাবাদীকে চ্যালেঞ্জ করার মধ্যে বর্তমানে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নাই, নাই। জনগণের মন জয় করেন। আমাদের নেতা তারেক রহমান বলছে, দখলবাজি নয়, জনগণের মন দখল করো ভালোবাসা দিয়ে। সুতরাং আমরা জনগণের মন জয় করেই আগামী দিন ভোটের ফলাফল আমরা আমাদের গোলায় তুলব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।